গ্রামীণ জীবন আর শহরের জীবন দুইটার মাঝে কতটা পার্থক্য, তাই না? আসসালামু আলাইকুম। সেদিন বাজারে যেয়ে কলমি শাকের কেজির উপরে মাত্র পাঁচ টাকা কম বলেছিলাম, কিন্তু সবজি দোকানি পাঁচ টাকাও কম রাখেনি। আর এইদিকে গ্রামের বাড়িতে এসে দেখি আমাদের বাড়ির পিছনের জমিতে কলমি শাকগুলো এমনিতে হয়ে আছে। আমরা শহরের মানুষগুলো অনেক সময় এই শাকগুলো দাম বেশির কারণে কিনে খেতে পারি না, আর গ্রামের মানুষগুলো এই শাকগুলো ছুঁয়েও দেখে না। কি অদ্ভুত, তাই না? স্বামী জানতো শাক দেখেই লোভ সামলাতে না পেরে মনের আনন্দে তুলতে শুরু করেছে। তিনি আবার ভীষণ শাকসবজি প্রেমী একজন পাবলিক। শাক হলে তার ভাতের সাথে আর কিছুই লাগে না। আর গ্রামের এই বিশুদ্ধ পরিবেশের বিষমুক্ত শাক হলে তো কোনো কথাই নেই। আমি আবার আগে শাক খেতে একদমই পছন্দ করতাম না, কিন্তু তার সাথে থাকতে থাকতে এখন আমি একজন শাক প্রেমী পাবলিক হয়ে গিয়েছি। দেখেছেন অবস্থাটা? তার নাকি শাক তুলে মনই ভরছে না, সে নাকি আরো অনেক শাক তুলবে। বিশুদ্ধ পরিবেশের বিষমুক্ত কলমি শাক দিয়ে আজকে আমি আপনাদের সাথে ভীষণ মজার একটি ভর্তার রেসিপি শেয়ার করব। আর এই ভর্তা একবার খেলে এই শাক যদি একশো টাকা কেজিও হয় তারপরেও কিনে খেতে বাধ্য হবেন। চলুন তাহলে এই মজাদার ভর্তার রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেই ফেলি। শাকগুলো তুলে আনার পরে আমি খুব ভালোভাবে পরিষ্কার করে বেছে তারপরে ধুয়ে নিয়েছি, কারণ এই শাকে অনেক পোকাযুক্ত পাতা থাকে। অবশ্যই শাকগুলো ভালোভাবে বেছে নিয়ে তারপরে এভাবে কুচি কুচি করে কেটে নিতে হবে। তারপরে একটি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল এবং তার মধ্যে দিয়ে দিলাম বেশ কয়েকটা শুকনা মরিচ। এখন শুকনা মরিচগুলোকে আমি খুব ভালোভাবে ভেজে নিলাম। এরপরে সেই একই তেলের মধ্যে কয়েকটা খোসা ছাড়ানো চিংড়ি মাছ দিয়ে সেগুলোকেও একটু লাল লাল করে ভেজে নিলাম। চিংড়ি মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেলে তার মধ্যে আবার দিয়ে দিলাম একটু মোটা মোটা করে কেটে নেওয়া পেঁয়াজ কুচি, বেশ কয়েকটা আস্ত কাঁচামরিচ আর স্বাদ মতো লবণ। সবকিছুকে লাল লাল করে ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম সেই কুচি কুচি করে কেটে নেওয়া পালং শাকগুলো। এখন সবকিছুকে একসাথে করে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে সবকিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব শাকগুলো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। শাকগুলো যখন প্রায় খুব ভালোভাবে সিদ্ধ হয়ে এসেছে তখন তার মধ্যে দিয়ে দিলাম কুচি কুচি করে কেটে নেওয়া ধনিয়া পাতা। এই ভর্তাটাই কিন্তু আপনারা অবশ্যই ধনিয়া পাতাটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ ধনিয়া পাতাটা দেওয়ার কারণে ভর্তার স্বাদটা অনেক ভালো আসে। যাই হোক, আমি ধনিয়া পাতাটা দেওয়ার পরেও ঢেকে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এরপরে ঢাকনা তুলে শাকগুলোকে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিব। এই যে দেখছেন, ঠিক এইরকমই ভাজা ভাজা করে নিতে হবে। আমি সবকিছুকে একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু পাটায় বেটে নিতে পারেন। পাটায় বাটলে ভর্তার স্বাদটা কিন্তু আরো ভালো আসে। আমার আজকে ভালো লাগছিল না, এই জন্য আমি পাটায় বাটি নাই। যাই হোক, এরপরে চলে এলাম ভর্তার লাস্ট স্টেপ কমপ্লিট করার জন্য। আমি প্রথমেই যে শুকনা মরিচগুলো ভেজে তুলে রেখেছিলাম তার মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে এখন এইভাবেই চটকিয়ে চটকিয়ে গুঁড়া করে নিয়ে তার মধ্যে পেঁয়াজগুলো দিয়েও চটকিয়ে চটকিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এখনই কিন্তু সেই জিভে পানি চলে আসা লোভনীয় মুহূর্তটা। এই তো আমি বেশ অনেকটা পরিমাণ সরিষার তেলও কিন্তু শাকের মধ্যে ঢেলে দিলাম।
এখন সবকিছুকে একসাথে করে খুব ভালোভাবে আরও একবার মাখিয়ে নিব। যত বেশি ভালোবাসা দিয়ে ভর্তাটা মাখাবেন, ভর্তার স্বাদ কিন্তু ততটাই বাড়তে থাকবে। এই তো দেখতেই পাচ্ছেন আমার ভর্তাটা পরিবেশন এবং খাওয়ার জন্য একদম তৈরি। সব শেষে কিন্তু ভর্তার উপরে আমি আরও কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম। এতে করে দেখতেও অনেক বেশি লোভনীয় লাগবে আর খাওয়ার আকর্ষণটা অনেক বেশি বাড়িয়ে দিবে। এখনই কিন্তু সেই কাঙ্ক্ষিত মুহূর্ত, মানে ভোজনের মুহূর্ত। খেতে কিন্তু আলহামদুলিল্লাহ অনেক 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 বেশি মজা ছিল। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সবাই আমার পাশে থেকে আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।